আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ছাত্র আন্দোলনে নিহতের সংখ্যা জানালো জাতিসংঘ। রাষ্ট্র সংস্কার করে নির্বাচনী ব্যবস্থা করতে হবে বলল জামায়াতের আমির। আয়নার ঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ বলল জিয়াউল হাসান। সর্বশেষ জানিয়ে দেব গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার করতে হবে বলল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ছাত্র আন্দোলনে নিহতের সংখ্যা জানালো জাতিসংঘ। বাংলাদেশের সম্প্রতি ছাত্র আন্দোলন, সরকারের ভূমিকা ও আন্দোলন দমন প্রচেষ্টায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নৃশংসতা নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। শুক্রবার প্রকাশিত প্রতিবেদনে সম্প্রতি ছাত্র বিক্ষোভের সময় ঘটা গুরুতর মানব অধিকার লঙ্ঘনের একটি ওভারভিউ তুলে ধরেছে সংস্থাটি। সংস্থাটি বলেছে, প্রাথমিক তদন্ত অনুযায়ী নিরাপত্তা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত শক্তি ব্যবহার করেছে। এর মধ্যে রয়েছে বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেপ্তার ও আটক, গুম, নির্যাতন ও অসদাচরণ এবং মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশে কঠোর বিধিনিষেধের মতো গুরুতর অভিযোগ। প্রতিবেদনে বলা হয়েছে, গত ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত গণমাধ্যম ও অন্যান্য সূত্রের কাছ থেকে পাওয়া তথ্য অনুসারে ছয়শো জনের বেশি মানুষ নিহত হয়েছে। এর মধ্যে ষোলোই জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত প্রায় চারশো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া সরকার পতনের পর পাঁচ থেকে সাত আগস্টের মধ্যে বিক্ষোভে নতুন ধাক্কায় দুইশো পঞ্চাশ জন নিহত হয়েছে বলে জানা গেছে। সংস্থাটি আরও বলেছেন, আন্দোলনের সহিংসতায় অন্তত বত্রিশ শিশু নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আহত রয়েছে হাজারো মানুষ। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে গত জুনের মাঝামাঝি সময় সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। পরে জুলাইয়ের বিক্ষোভ দমনে সহিংসতা ও নিরাপত্তা বাহিনীর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে। মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয় করা এই প্রতিবেদনটিতে বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন এবং এ বিষয়ে উদ্বেগের প্রাথমিক পর্যালোচনা তুলে ধরা হয়েছে। গত জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত তথ্য বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ জানিয়েছে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। তবে এসব তথ্যের বিস্তৃত বিবরণ দেয়নি ওএইচসিএইচআর। ওএইচসিএইচআর বলেছে, ওই সময় বাংলাদেশের ইন্টারনেট সংযোগ বন্ধ থাকা এবং যোগাযোগের বিধিনিষেধের কারণে বিস্তারিত তথ্য সংগ্রহ সম্ভব হয়নি। জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের প্রতিবেদনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য বেশ কিছু সুপারিশ করা হয়েছে। বলা হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির সঙ্গে সামঞ্জস্য রেখে মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে এবং ভুক্তভোগীদের প্রয়োজনীয় সহায়তা নিশ্চিতের জন্য এই সুপারিশ। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও এসব সুপারিশ করা হবে বলে জানিয়েছে ওএইচসিএইচআর। ওএইচসিএইচআর বলেছেন, মানবাধিকার নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ গণতান্ত্রিক, শান্তিপূর্ণ এবং অন্তর্বর্তীমূলক পরিবর্তন মাথায় রেখে এই সুপারিশ করা হয়েছে। রাষ্ট্র সংস্কার করে নির্বাচন ব্যবস্থা করতে হবে বলল জামায়াতের আমির। রাষ্ট্র সংস্কারের দাবি জানিয়েছে জামায়াত ইসলাম। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সুশাসন প্রতিষ্ঠায় কাজ করেছে। শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্টের ফ্যাসিবাদীদের দোসররা অপচেষ্টা চালাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থান রক্ষায় দেশবাসীকে সোচ্চার ও যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে নির্বাচনী ব্যবস্থা করতে হবে। বৃহস্পতিবার রাজধানী কক্সবাজার আল ফাল্লা মিলনায়তনে বারো দলীয় জোটের মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, আমাদের ঐক্যকে আরও দৃঢ় মজবুত করতে হবে। একটা ষড়যন্ত্র সময় অতিবাহিত করেছি। সবাই গণহত্যার বিচার, পাচারকৃত টাকা ফেরত আনা, আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা করা। বলা হয়, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য বৈষম্যহীন সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতিষ্ঠা প্রয়োজন। ফ্যাসিবাদী সরকারের কর্তব্য ব্যক্তি দলীয় সশস্ত্র সন্ত্রাসীদের হত্যাযজ্ঞের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বিগত সরকারের অপকর্মের মদতদাতা কর্মকর্তাদের অপসারণ করে সৎ, দক্ষ ও পেশাদার কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে। সভায় বারো দলীয় জোটের জোট প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সহ জোটভুক্ত দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, অ ন ম শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পাওয়ার সহ জামায়াতের জ্যেষ্ঠ নেতারা ছিলেন।